আসসালামু আলাইকুম। আমাদের SSC 25 ব্যাচের মানুষজনদের জাস্ট আর কিছুদিন পরেই তাদের বোর্ড পরীক্ষা। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো যে বোর্ড পরীক্ষার ভিতরে তুমি কিভাবে তোমার খাতার সুন্দর একটা প্রেজেন্টেশন দিতে পারবা, ঠিক আছে? ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো, হোপসো খুব ভালো মতন উপকৃত হবা। সো চলে আসো, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, যেটা মানুষজন তোমার কাছে আসলে মনে হতে পারে ভাই এরকমও কেউ করে, আমার কাছেও ভাই লিটারেলি মনে হতো এরকমও কেউ করে, বাট আসলে এরকমটা করে, সেটা হচ্ছে দেখো সিকোয়েন্স মেনটেন না করা। মানুষজন এটা করে না ভাই, সিকোয়েন্স মেনটেন করে না। সিকোয়েন্স মেনটেন বলতে কি, এই যে ধরো তুমি একটা সিকিউ লিখতেছো, একটা সিকিউ লিখতেছো, তুমি ক খ গ ঘ চারটা লিখবা না একটা সিকিউ এর ভিতরে। আমি তোমাকে বলতেছি না যে তুমি ধরো 1 2 3 4 5 6 এরকম সিকোয়েন্স মেনটেন করে সিকিউ লিখবা, দরকার নাই। ধরো তোমার 5 নাম্বার সিকিউ ভালো পারবা তুমি বেশি, ঠিক আছে, অ্যান্সার টু the question নং 5 অথবা 5 নং প্রশ্নের উত্তর এরকমভাবে লিখলা, তারপরে কি তুমি একটা এই যে দিলা, তারপরে কি ক খ এরকমভাবে লিখবা না। সো 5-এর ক খ লেখার পরে তুই 2-এর গ ঘ কেন লিখবি বা 2-এর ক খ কেন শুরু করবি? আচ্ছা শুরু করলি, তার মানে ধরে নাও যে ও আসলে গ ঘ পারবে না 5-এর, সেজন্য 5-এর ক খ শুরু করছে, তারপরে হচ্ছে 2-এর ক খ গ ঘ লেখা শুরু করছে, এরকমটাই হওয়া উচিত। বাট না, সে পরীক্ষার একেবারে শেষের খাতায় দেখা গেছে 5-এর গ ঘ লিখে রাখছে। সো টিচার একটা আওলায় যায় না সম্পূর্ণ রীতিমতন, এই জিনিসটার একটা ব্যাড ইম্প্যাক্ট তোমার খাতার ভিতরে পড়ে। সো এখান থেকে আমরা একেবারে খুব ভালো মতন বিরত থাকবো, যেটা পারবো সেটা আগে লিখবো অবভিয়াসলি, এবং এই সিকোয়েন্সটা মাস্ট মেনটেন করবো। প্লিজ ভাই মেনটেন করো অবভিয়াসলি, হ্যাঁ, না হলে একটা দুইটা খাতাতে হয়তো বা তুমি এদিকে চলে গেলা, কোনো একটা খাতাতে যদি ব্যাড ইম্প্যাক্ট পড়ে একেবারে টিচার মানে তার যে ক্ষমতা সেটা একেবারে খুব ভালো মতন দেখিয়ে দেবে। এবং ক্ষমতা না, এটা আসলে বিরক্তিকর একটা জিনিস, এরকম কাজটা করো না। আমরা অ্যাজ এ নিজের টিচার পার্সপেক্টিভ থেকে বুঝে বলতেছি বিষয়টা, ওকে? আচ্ছা, এরপরে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এবং ইম্পর্টেন্ট একটা কনসার্ন যে ফিগারেটিভ মাইন্ডসেট। ফিগারেটিভ মাইন্ডসেট মানে হচ্ছে ভাই বায়োলজির ভিতরে বিলিভ মি, তুই যদি ফিগার ড্র করে করে ড্র করতে পারিস, ফিগার ড্র করে করে কিছু লিখতে পারিস, বুঝাইতে পারিস, ভাই মানে লিটারেলি ফুল মার্ক কন্টেইন করা পসিবল। যদি কেমিস্ট্রির ভিতরেও সেম, যদি আমরা টেবিল চার্ট এগুলা যোগ করতে পারি, তাপ উৎপাদী তাপহারী বিক্রিয়াটাকে এরকমভাবে দেখাতে পারি যে এটা হচ্ছে আমার ভাই বিক্রিয়কের, এটা হচ্ছে আমাদের উৎপাদের, সো তাহলে এটা আমাদের আসলে উৎপাদ থেকে বিক্রিয়ক বিয়োগ করলে আমাদের নেগেটিভ, মানে এটা হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া, হ্যান ত্যান। এই যে এরকম এই জিনিসপত্রগুলো যদি গ্রাফ পাই চার্ট করে দেখাতে পারি এরকমভাবে, এই যে এটা যাচ্ছে, এই যে এই চার্টগুলোকে সুন্দর মতন যদি দেখাতে পারি, তাহলে আমাদের জন্য সেখানে ফুল মার্ক কন্টেইন করা খুব অল্প কথা লেখার মাধ্যমে, খুব কম সময়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ খুব সহজ। সো এই জিনিসগুলা, এই যে ফিগারেটিভ মাইন্ডসেটটা হওয়া খুব জরুরি। কোনো এক জায়গাতে ফিগার দেওয়া না দেওয়াটা মানে 50-50, আমি বলবো তুমি সেখানে জোর করে হলেও ফিগার দাও, বাট এমন না যে যেখানে বিডিজিএস মানে বাংলাদেশের বিশ্ব পরিচয়, ধর ওখানে হচ্ছে যে কি বলে মুক্তিযুদ্ধের কথা বর্ণনা করতে বলছে, তুই ওখানে ফিগার ড্র করতে বসলি, ওগুলা কিছু না, ওগুলা না ভাই, ওগুলা না।
বাট যেখানে ধরো তোমাকে ব্যাখ্যা করতে বলছে যে তুমি মাইটোকন্ড্রিয়ার কাজ ব্যাখ্যা করো, মাইটোকন্ড্রিয়ার কাজ ব্যাখ্যা করতে যে তুমি মাইটোকন্ড্রিয়াকে ড্র করে দেখালা বা বুঝাইলা এই জায়গাটা, এটা অবভিয়াসলি তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এই জিনিসগুলাই হচ্ছে জরুরি, figurative mindset very very important. Okay, এরপরে টেবিল চার্ট ইম্পর্টেন্সের কথাটা তো বললামই, টেবিল চার্টটা আমার ইম্পর্টেন্স, এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে হবে পরীক্ষার খাতায়। টেবিল চার্ট মানে কি আসলে? সাপোজ তোমাকে বেশ কিছু জিনিসপত্রের বৈশিষ্ট্য লিখতে বলছে, পরিফেরা নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য লিখ, বা আমাদের ওই মানে পূর্ণকোষী মানুষ, পূর্ণকোষী জীববস্তুর বৈশিষ্ট্য লিখো, বা কোনো উদ্ভিদের বৈশিষ্ট্য লিখো, এরকমভাবে। সো তুমি এটাকে টেবিল করলে, একটা বৈশিষ্ট্য করলা, এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো এরকম এরকমভাবে তুমি এখানে ড্র করে দিলা। এই টেবিল দিয়ে এক পেজ লিখের মাধ্যমে জাস্ট একটা পেজের ভিতরে তুমি এখানে 4-এ 4, 3-এ 3 পেয়ে যেতে পারবা। অথচ কেউ ব্যাখ্যা করে ধরো টোটালটা লিখছে, ও ওখানে মার্ক 2 পেতে পারে, এমনও হওয়া পসিবল। সো ওই জিনিসটা আমাদের জন্য জরুরি। আমি একটা খাতা রাখছি, এই খাতাটাও আমি তোমাকে বুঝাবো, ঠিক আছে। আরেকটা হচ্ছে কম্প্যারিজন কোশ্চিন, যখন তোমাকে বলতেছে উমুক আর তুমুকের ভিতরে মিল দেখাও, উমুক আর তুমুকের ভিতরে বৈসাদৃশ্য দেখাও, উমুক আর তুমুকের ভিতরে তুলনা করো, তখন তুমি সুন্দর মতন এই যে একটা ই নিয়ে নিলা, একটা এই যে এরকমভাবে একটা পেজ তোমার এখানে ধরো দিয়ে দিলা, এই যে একটা, এই যে একটার উপরে এটা উমুক আর এটা তুমুক, তুমি এটাকে তিনটাও করতে পারো, এটা টপিক দিতে পারো, তারপরে উমুক দিতে পারো, তুমুক দিতে পারো। তো টপিকগুলোতে টপিক লিখলা, যেটা দুজনের ভিতরে মিল বা অমিল আছে, তারপরে এখানে সুন্দর মতন করে লেখা শুরু করলা। এই কাজগুলো তুমি করতে পারো। এবং এই রকমভাবে কম্প্যাক্ট আকারে তোমাকে উপস্থাপন করার জন্য টোটাল ভর্তি পরীক্ষার ভিতরে একটা সিকিউ কীভাবে তুমি লিখে কমপ্লিট করতে পারো, সেটার জন্য তোমার এই শেষ সময় এসে লাস্ট শট রিভিশন প্রোগ্রামটা একটা উপকারী জায়গা হতে পারে। কজ এখানে তোমার একটা সিকিউ কীভাবে লিখতে হবে বাংলাতে, একটা সিকিউ কীভাবে লিখতে হবে বায়োলজিতে, একটা সিকিউ কীভাবে লিখতে হবে বিডিজিএসে, সম্পূর্ণ ক্লিয়ার কাট আলোচনা করা আছে। সো যাই হোক, চলে আসো, যদি আমরা একটা ফিগার বা একটা খাতাকে দেখি, তাহলে এইখানে আমরা কাজটা কি করব, চলো আমি তোমাকে দেখাই, তুমি একটু ভালো মতন বোঝা ট্রাই করো ভাই। সেটা হচ্ছে এই যে দেখো, আমি প্রথমে ধরো এখানে নাম্বারটা লিখলাম, 1 নং প্রশ্নের উত্তর, তারপরে সুন্দর মতন একটা ডোরাকাটা নকশা করে দিলাম, ক নাম্বার দিলাম, ক নাম্বার আমার খুব এক জায়গাতে ভিতরে শেষ হয়ে যায় রেখে দিলাম, খ নাম্বার দিলাম, খ নাম্বার এরকমভাবে দিলাম, খ নাম্বার আমরা জানি জ্ঞানমূলক অংশ থাকে, তারপরে হচ্ছে অনুধাবনমূলক অংশ এরকমভাবে লেখা লাগে, ওকে লিখলা, ডান। এরপরে চলে আসো গ নাম্বার, আমার এখানে লেখার মতন জায়গা আছে, শুরু করার মতন জায়গা আছে, বাট যদি দেখি যে একেবারে এই জায়গা পর্যন্ত চলে আসছে, তাহলে আর গ নাম্বার আমরা লিখবো না। কোন জায়গা পর্যন্ত? হাফের, মানে টোটাল যদি 3-4 অংশ হয়, ঠিক আছে, তুমি যদি দেখো তোমাকে যেখানে থেকে গ নাম্বার শুরু করতে হবে সেটা হচ্ছে মানে 3/4 থেকেও নিচে, তাহলে আর লেখার দরকার নাই ভাই, তুই পরের পেজে চলে যা, পিটিও লিখে পরের পেজে চলে যা, ঠিক আছে, ওকে। বাট যদি দেখিস যে হচ্ছে হাফ আসছে, তাহলে অবভিয়াসলি উচিত গ নাম্বার ওখানে শুরু করা, অতিরিক্ত পেজ নষ্ট করো না, ওটাও আবার টিচারের জন্য দৃষ্টিকটু থাকে। এখন গ নাম্বারে দেখো আমি একটা ফিগার ড্র করছি, এই যে এটা ধরো প্লাস্টিকের একটা ফিগার টাইপের কিছু ড্র করার চেষ্টা করছি। সো ফিগার ড্র করার পরে মাস্ট বি তুমি সেখানে ফিগারের নাম উল্লেখ করবা যে ফিগার তুমুক, ফিগার উমুক, মাস্ট, ঠিক আছে। আর ফিগারটা কখনো এরকম না যে এই যে আমার খাতা, এই খাতার ভিতরে এই যে উপরে আমি ফিগার ড্র করে দিলাম ভাই, তারপরে হচ্ছে সেটা নিচে লিখতেছি, এমন না।
এমন যে হবে না এমন না, এমন লেখা যে খারাপ এমন বলতেছি না, বাট ধরো একটা উপপাদ্যই প্রমাণ করবা, তুমি অলওয়েজ মাথায় রাখবা ফিগারটা রেখে ফিগারের আশেপাশে, আশেপাশে বলতে ফিগারের পাশ দিয়ে যে এরকম এরকমভাবে বইয়ে যেরকম থাকে না, এরকমভাবে যদি তুমি লিখে উপস্থাপন করতে পারো, এটা একটা বেস্ট প্রেজেন্টেশন হয় এবং এটা টিচারের কাছে আইক্যাচি হয়। তুমি যদি একেবারে সব ইনফরমেশন একবারে 100-তে 100 নাও লিখতে পারো, তাও তুমি ঠিকই হচ্ছে যে মানে 3-এ 3 পাওয়ার মতন যোগ্যতা রাখো এখানে। এই যে এই টোটাল জিনিসপত্রগুলো যদি আমরা জাস্ট মেনটেন করতে পারি আমাদের সিকিউ লেখার ক্ষেত্রে, তাহলে একটা থিওরিটিক্যাল প্রশ্নের জায়গাগুলো থেকেও, একটা থিওরিটিক্যাল জায়গা যে পরীক্ষাগুলোতে জাস্ট থিওরি আছে সে জায়গাগুলো থেকেও খুব ভালো মতন মার্ক কন্টেন্ট করতে পারা যায়। এবং তুমি তো জানো যে তুমি ধরো হচ্ছে যে 60-70 আশেপাশের পাই, কিন্তু কিছু মানুষজন আছে না যারা খুব ভালো মতন সিকিউতে মার্ক পেয়ে যায়, ওরা কি অন্য কিছু লিখে, আসমানি কিছু লিখে রে না, কীভাবে লিখে, এই জিনিসপাতিগুলো মেনটেন করে লিখে, ওরা আসলে মার্ক পাওয়ার জায়গাগুলো জানে, বুঝছো? সো আমি তুমি জেনে যদি লিখি, আমরাও খুব ভালো মতন মার্ক কন্টেন্ট করতে পারবো। সো তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা সামনে একটা মাস পরিশ্রম করে ভালো মতন পরীক্ষাটা দাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।